হলে আমরা ভোট কারচুপির অভিযোগ শুনতে পেয়েছি এবং ভোট কারচুপির অভিযোগ শুনতে পাওয়ার পরেই বিভিন্ন দলীয় প্রার্থী যারা রয়েছে বা আমাদের মতো যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে তারা এটি নিশ্চিত হতে হওয়ার জন্য এখানে ছুটে আসে এবং ছুটে আসার পরে আমরা জানতে পারি যে ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি ভিপি রয়েছে, ভিপি তিনি হচ্ছে এই হলের ভিতর প্রবেশ করার চেষ্টা করে এবং যেহেতু এটি একটি মেয়েদের হল, মেয়েরা হচ্ছে এতে খুবই আনকমফোর্টেবল ফিল করে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, যার কারণে এখানে নির্বাচন কার্যক্রম বন্ধ বর্তমানে বন্ধ করা হয়েছে। জি, আমাদেরকে বলা হয়েছে, আমরা ভিতরে যারা প্রার্থী তারা ছিলাম এবং সাংবাদিক ভাই বোনেরা ছিল, কিন্তু সবাইকে বলা হয়েছে এই হলে যারা শিক্ষার্থী রয়েছে, আবাসিক শিক্ষার্থী, তারা বাদে সবাইকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। এখন আমরা যারা প্রার্থী তারাও আমরা বাইরে অবস্থান করছি, যারা সাংবাদিক ভাই বোনেরা রয়েছে তারাও বাইরে অবস্থান করছে, কিন্তু আমরা ভিতরের কোনো পরিস্থিতি জানতে পারছি না যে ভিতরে কি আদৌ সুষ্ঠুভাবে কোনো কিছু হচ্ছে কিনা বা কোনো ধরনের গুপ্ত কার্যক্রম করা হচ্ছে কিনা। দেখুন, আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি সংবাদ মাধ্যম হচ্ছে আমাদের সত্য কণ্ঠস্বর তুলে ধরার জায়গা। যদি প্রত্যেকটি হলের ভিতরে নির্বাচনী কার্যক্রম শুরু হয়েছে নয়টা থেকে, এখনও বেলা গড়িয়ে পাঁচটা পর্যন্ত পৌঁছাতে পারেনি, এর ভিতরেই পরপর দুটি মেয়েদের হলে আমরা ভোট কারচুপির অভিযোগ শুনতে পেরেছি। কিন্তু এই যে ভিতরে ভোট কারচুপি হচ্ছে, মেয়েদের হল দেখে নারী, এখানে তো নারীরা পিছিয়ে নেই, এখানে তো কোনো জুজুর ভয় নেই যে নারী শিক্ষার্থীদের হলের ভিতরে কোনো সাংবাদিক ঢুকতে দেওয়া যাবে না। তাহলে এই যে নারী শিক্ষার্থীদের হলের ভিতরে এরকম অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, ভোট কারচুপির মতো একটি জঘন্য অভিযোগ তুলে ধরা হয়েছে, সেক্ষেত্রে তারা তাদের এই কথাগুলো কিভাবে মানুষের কাছে পৌঁছে দিবে? এবং এই ভোট কারচুপি যে হচ্ছে, এখন যদি এটিকে আসলে প্রশাসনের জাকসু বানচাল করার একটি পায়তারা নাকি, এটি আমার প্রশ্নের জায়গা থেকে যায়। আর যদি এভাবেই এই অসুষ্ঠভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নির্বাচনকে ঘিরে বিভিন্ন আমাদের অভিযোগ রয়েছে, যেমন কালকে রাত দুইটা বাজে আমাদেরকে বলা হয় যে আমরা পোলিং এজেন্ট নিয়োগ দিতে, আমরা পোলিং এজেন্ট আমাদের একুশটি হলে আমরা একজন প্রার্থী নিয়োগ দিতে পারবে, কিন্তু আমাদের সকাল নয়টায় আজকে নির্বাচন কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল এবং যা হয়েছে রাত দুইটা থেকে সকাল নয়টা, এই স্বল্প সময়ের ভিতরে কিভাবে প্রার্থীরা তাদের পোলিং এজেন্টগুলো নিয়োগ করবে? তাহলে পোলিং এজেন্ট যদি ঠিক করে, আমরা জানতে পেরেছি যে অনেক স্বতন্ত্র প্রার্থী রয়েছে যারা প্রত্যেকটা হলে পোলিং এজেন্ট দিতেই পারেনি, তারা যদি পোলিং এজেন্ট নাই দিতে পারে তাদের ভোটটা কি সুষ্ঠুভাবে পড়ছে নাকি পড়ছে না, এবং ভোট গণনার সময় সেটি কি ঠিকভাবে গণনা হবে কি হবে না, সেই জায়গাটা থেকে অবশ্যই প্রশ্ন থেকে যায়। এবং এরপরে এই জাকসু যদি এত অভিযোগের পরে, এত আশঙ্কার পরেও এই জাকসু যখন অনুষ্ঠিত হবে, যদি এটা আমাদের প্রাণের দাবি, আমরা তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন পাচ্ছি, এটা আমাদের প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থীর প্রাণের দাবি ছিল, কিন্তু প্রশাসনের অবহেলার কারণে, প্রশাসনের বায়াস আচরণের কারণে যদি এই জাকসু বানচাল হয় এবং যদি এই জাকসু বানচাল না হয়, যেই রেজাল্টটি আসবে তা সেটি আসলে কতটুকু নিরপেক্ষ রেজাল্ট থাকবে সেখানে তো অবশ্যই আমার প্রশ্ন থেকে যায়। প্রশাসনের অস্বাভাবিক অনীহার জায়গা রয়েছে, তারা তাদের অব্যবস্থাপনার শীর্ষে উঠে গিয়েছে, তারা তাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের জাকসুকে কেন্দ্র করে মনোনয়ন থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের অভিযোগ রয়েছে। যেমন আপনারা খুব ছোট একটা জিনিস যদি আমি বলি, যে প্রার্থীদের নামের ডাকনাম সংযুক্ত করার যে বিষয়টা ছিল, এটির জন্য আমাদের মনোনয়নপত্র যেদিন জমা দেওয়া হয় সেদিন আমাদের একটি অ্যাপ্লিকেশন দিতে